নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য বিরাট খারাপ খবর, জারি হলো সরকারি নির্দেশিকা। সরকারি কর্মচারীদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে আরও খারাপ খবর, পাশাপাশি প্যারা টিচার অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্যও রয়েছে খুবই গুরুত্বপূর্ণ খবর। অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা যেমন রয়েছেন তাদের মধ্যে যেমন শিক্ষক শিক্ষিকারা পড়ছেন, এছাড়াও পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারদেরকেও কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। সেই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিছুক্ষণ আগে পাওয়া গেছে, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ সরকারি কর্মচারী যাদের মধ্যে রয়েছেন শিক্ষক শিক্ষিকা, পাশাপাশি যারা প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষক তাদের জন্যও রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য খারাপ খবর, জারি হলো সরকারি নির্দেশিকা। তো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য কি খারাপ খবর রয়েছে বা সরকারি নির্দেশিকাটি কি বলা হয়েছে সেটা আমরা বিস্তারিত দেখব। দেখুন, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ অর্থাৎ এসআইআর শীঘ্রই শুরু হতে চলেছে। কিছুদিনের মধ্যেই পূর্ণাঙ্গ নির্দেশিকা গভর্নমেন্ট অর্ডার কিন্তু প্রকাশ হয়ে যাবে, যেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই নির্দেশিকা কিন্তু দেওয়ার পরেই বুথ লেভেল অফিসারের ভূমিকায় বিএলও যারা রয়েছেন তাদের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ডিউটি সেটা কিন্তু পালন করতে হবে। কিন্তু অনেক সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষিকা এই দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন, যার জেরে রাজ্য নির্বাচন কমিশন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশন এই পরিস্থিতিতে কড়া নির্দেশিকা জারি করেছে। যদি সরকারি কাজে কোনো অবহেলা দেখা যায় তাহলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, যা সরকারি কর্মী এবং রাজ্যের রাজনৈতিক প্রশাসনিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পাশাপাশি বলা হচ্ছে যে সর্বশেষ জানা তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত হাজারেরও বেশি বিএলও অফিসার তাদের কর্মস্থলে যোগ দেননি। এর ফলে ভোটার তালিকা সংশোধনের কাজে বিলম্ব হচ্ছে। নির্বাচন কমিশন আগেই কয়েকশো বিএলওকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে, অর্থাৎ শোকজ নোটিশ পাঠিয়েছে। এখন নতুন নির্দেশিকায় তাদের অবিলম্বে কাজে ফিরে আসার আদেশ দেওয়া হয়েছে। 1950 সালে জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে এই দায়িত্ব পালন করা তাদের বাধ্যতামূলক। যদি তারা অসহযোগিতা চালিয়ে যান তাহলে কিন্তু কঠোর শাস্তির মুখোমুখি কিন্তু তাদেরকে পড়তে হবে, এমনই বলা হয়েছে।
পাশাপাশি বিএলও অফিসার নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ, 4000-এরও বেশি বিএলওদের নিয়োগে অনিয়মের খবর উঠেছে। অনেক জায়গায় পার্শ্ব শিক্ষকদের অর্থাৎ প্যারা টিচারদের সহকারী শিক্ষক হিসাবে দেখিয়ে এই কাজে লাগানো হয়েছে। আর এই অভিযোগগুলো রাজ্য নির্বাচন কমিশনের কাছে পৌঁছেছে। তারা জেলাশাসকের অর্থাৎ ডিএমের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চেয়েছে। এই অনিয়মগুলো সার্বিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলেছে। সরকারি কর্মচারীদের মধ্যে এ নিয়ে অসন্তোষ কিন্তু বাড়ছে। এছাড়াও ডিএ আন্দোলনের নেতা ভাস্কর ঘোষ এই প্রক্রিয়ার বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, ভোটার তালিকা সংশোধনের জন্য স্কুল বন্ধ রাখা অযৌক্তিক। এই আন্দোলন সরকারি কর্মচারীদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়েছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করেন, যা অনেক সময় নেই। এছাড়াও এই অতিরিক্ত দায়িত্ব তাদের কাজে বাধা সৃষ্টি করে এবং সংগ্রামী যৌথ মঞ্চ এই বিষয়ে আরও প্রতিবাদের পরিকল্পনা কিন্তু করেছে। তবে নির্বাচন কমিশন বিএলওদের 7 দিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে এবং এই প্রশিক্ষণের মাধ্যমে তারা প্রক্রিয়াটি ভালোভাবে বুঝতে পারবেন। কমিশন আশ্বাস দিয়েছে, এই কাজে নিয়োজিত কাউকে অন্য কোনো দায়িত্ব দেওয়া হবে না, তাদের বদলি করা যাবে না, যাতে তারা নির্বিঘ্নে কাজ করতে পারেন। যদি কোনো অজুহাত দেখানো হয় তাহলে তা গ্রাহ্যই করা হবে না। এই পদক্ষেপগুলো নিয়ে কমিশন সময় মতো কাজ করার শেষ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। এবং ভোটার তালিকা সংশোধনের যে গুরুত্ব, সেখানেও বলা হয়েছে যে ভোটার তালিকা সংশোধন নির্বাচনী প্রক্রিয়ার মূল ভিত্তি, এতে কোনো ত্রুটি থাকলে গণতন্ত্রের ওপর প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গে এই কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা জরুরি। এছাড়াও সরকারি কর্মচারীদের এই দায়িত্ব পালনে সহযোগিতা করতে হবে। যদি অবহেলা চলতে থাকে তাহলে রাজ্যের নির্বাচনী ব্যবস্থা যেটা রয়েছে সেখানে বিশৃঙ্খলা দেখা দিতে পারে এবং সবাইকে একযোগেই কিন্তু এই সমস্যার সমাধান করতে হবে। এবং রাজ্য নির্বাচন কমিশন কোনো ধরনের ঢিলেমি সহ্য করবে না এবং এই নির্দেশিকা সরকারি কর্মচারীদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। বিএলওদের কাজে ফিরে আসা এখন সময়ের দাবি, অন্যথায় আইনি পদক্ষেপ অবশ্যম্ভাবী। আর এই ঘটনা রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় নতুন মাত্রা কিন্তু যোগ দিয়েছে। ভবিষ্যতে এই রকম সমস্যা এড়াতে আরও কড়া নিয়ম কিন্তু চালু হতে পারে, এমনই খবর সামনে চলে এসেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করুন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।